আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে হচ্ছে আমি একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম, একটু বিজি ছিলাম এই জন্য আসলে। তো আজকে হচ্ছে আবিহার বাবার হচ্ছে বন্ধ, তো সকাল সকাল উঠে হচ্ছে তার পছন্দের খাবারগুলো বানানোর হচ্ছে ট্রাই করছিলাম। আর এই তো আবিহা মনির এখনও ঘুম ভাঙেনি, সে এখনও শুয়ে আছে। তো যেহেতু সে বাসায় ছিল, আর বাসায় হচ্ছে আমাদের মলিদা বানানোর খুব উপকরণ ছিল, ওর দাদা নিয়ে আসছিল, যেহেতু বেশি দিন ফ্রিজে রাখা যাবে না। সো তালের শাঁস, তারপর হচ্ছে নারিকেল সব কিছু দিয়ে এটা বানিয়ে ফেললাম। দেন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার জন্য হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার জন্য হচ্ছে আমরা মানে নর্মাল খাবারই করলাম। আর মাংসটা ছিল চুলায়, বাট গ্যাস ছিল না, সে কারণে হচ্ছে রান্না করতে পারিনি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল ভাজি, ডিম দিয়ে মিষ্টি কুমড়ার ফুল ভাজিটা কিন্তু খুব মজা, আপনারা যারা খাননি খেয়ে দেখতে পারেন। আর এখানে ছিল হচ্ছে শিং মাছ দিয়ে লাল শাক। আর এই সাইডে হচ্ছে সকালে খুব মজার একটা খিচুড়ি করেছিল, ডিম খিচুড়ি। তো এটা ছিল, এটাই আমি খাবো এই জন্য রেখে দিয়েছিলাম। আর এই সাইডে ছিল হচ্ছে বেগুন ভাজি, আর পাশে হচ্ছে হটপটে ভাতটা রেখেছি যাতে একটু গরম থাকে, কারণ রান্না করার সাথে সাথেই হচ্ছে ঠান্ডা হয়ে যায়। আর সন্ধ্যায় হচ্ছে আর একটা মজার খাবার খাবো, এটা হচ্ছে বুটের ডাল দিয়ে হচ্ছে গরুর মাংস ছিল আর হচ্ছে রুটি। তো রুটি বানানো ছিল, আসলে বাসায় যে খালা আছে তাকে দিয়ে হচ্ছে রুটিটা বানিয়ে নেই, সাধারণত বানাতে চায় না, তারপর একটু রিকোয়েস্ট করে হচ্ছে বানিয়ে নিলাম, যেহেতু আমি রুটি টুটি অত ভালো বানাতে পারি না। এই তো তো সেজন্য হচ্ছে রুটিটা ছিল। আর হচ্ছে বুটের ডাল দিয়ে হচ্ছে গরুর মাংস ছিল, এটা একটু ভেজে নিলাম। আর এই গরুর মাংসটা দিয়ে একদম গরম গরম রুটি, এটা কিন্তু আসলে খুব বেশি ভালো লেগেছিল, যেহেতু শীত পড়তেছিল আর এই মানে আজকে কিন্তু আসলে অনেক ঠান্ডা ছিল। সো এর মধ্যে হচ্ছে গরম রুটির সাথে বুটের ডাল খুব ভালোই লেগেছিল। তো সন্ধ্যার খাওয়া দাওয়াটা আসলে আমাদের খুব ভালো হয়েছিল। এই তো। আর যেহেতু এখন অনেক শীত, আসলে একটু রুটিটা খেতে পারলে আসলে অনেক বেটার। এই তো ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন।